আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা মুসলমান, আমাদের বছর শুরু হয় মহররম থেকে, আমাদের জানুয়ারি থেকে বছর শুরু হয় না। হায় আফসোস, হায় মুসলমান, তুমি কেমন মুসলমান? তুমি খ্রিস্টানদের তৈরি করা যে দিনগুলো, সেই দিনগুলো তুমি পালন করতেছো। হ্যাঁ, 31st night এটা কি মুসলমানদের জন্য? না, এটা মুসলমানদের জন্য না। এইটা তৈরি করা খ্রিস্টানদের, এটা ইহুদিদের তৈরি করা, এটা আমাদের না। তা আমরা এটা কেন পালন করব? আফসোস, এটা আফসোসের ব্যাপার যে আমি মুসলমান হই আমি বুঝলাম না, আমি মুসলমান হই আমি এইটা পালন করতেছি, খ্রিস্টানদের দেওয়া সেই চাল আমরা পালন করতেছি কেন ভাই? এটা তো আমরা পালন করতে পারি না মুসলমান হিসাবে। যার যার ধর্ম আছে তারা পালন করবে, এটা আমাদের ধর্মে নাই, কেন এটা আমরা পালন করব? হাই মুসলমান, আরে তুমি কি বোকা? অন্য ধর্মের দিনগুলো তুমি পালন করতেছো, সেটাও আবার হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে আতশবাজি ফুটাচ্ছ, তুমি নাচ গান করতেছো, পিকনিক করতেছো, বড় পিকনিকের আয়োজন করতেছো। আরে তুমি কি বোকা? তুমি এটা বুঝো না? তুমি কেন টাকা খরচ করবা? তুমি কেন অন্য ধর্মের দিনগুলোতে তুমি কেন করবা? কই তুমি তো দেখলাম না একটা মুসলমানের মাহফিলে যাই তুমি এটা কিছু টাকা দিছো, ওইখানে একটা মসজিদে কয়টা টাকা দিছো, বা কয়টা একটা মাদ্রাসায় কয়টা টাকা দিছো। তুমি কি করতেছো? তুমি মুসলমান হয়ে টাকাগুলো নষ্ট করতেছো আতশবাজি ফুটাইয়ে। তোমার এই আতশবাজি ফুটানোর কারণে যে কত মানুষের ক্ষতি হইতেছে তুমি কি এটা জানো? তুমি জানো না। এবং এই যে মাঠে ঘাটে গিয়ে যে ছোট ছোট বাচ্চারা এই যে বাজি ফুটাচ্ছে কিংবা আরো অনেক দুষ্টুমি ফাইজলামি করতেছে, এই করতেছে, এই জন্য দায়ী কিন্তু ওরা না, এই জন্য দায়ী গার্জিয়ান। এর কারণ তারা ওদেরকে কিছুই বলতেছে না, তারা আরো ওদেরকে উৎসাহ দিতেছে, তারা আরো বাইরে যাইতে বলতেছে যে তোমরা বাইরে যাও, মজা করো, ওদের সাথে ই করো। কেন ভাই? যদি একটা আল্লাহ না করুক যদি ওদের কোনো ক্ষতি হয়ে যায়, এবং অনেকেরই ক্ষতি হচ্ছে এই জন্য। এই বাজি ফুটাতে গিয়ে অনেকের চোখ নষ্ট হয়ে যায়, অনেকের হাত চলে যায়, অনেকের পা চলে যায়। আজকে আমি দেখতেছি ওপেনে বাজি ফুটানোর বদলে ককটেল মারতেছে, মানে মাঠের ভিতরে ককটেল ফুটাইতেছে। মানে চিন্তা করেন একবার, এটা কোন বাংলাদেশ? ওর ভিতরে যদি কোনো মানুষ পড়ে, ওই যে শব্দ হইতেছে, এর ভিতরে যদি কোনো মানুষ পড়ে, এর ক্ষতি হবে না? ওই ককটেল যদি ফোটে মানুষের গায়ে, বাজি ধরাই ধরে মানুষের গায়ে পাক্কা মারতেছে, ওর যদি একটা চোখ নষ্ট হয়ে যায়, একবার এই চোখ নষ্ট হয়ে গেলে ওই চোখ কি সারানো সম্ভব? হ্যাঁ, দৌড় দিয়ে যদি পড়ে যায়, হাত ভাঙ্গা যায়, পাও যদি ভাঙ্গা যায়, যদি কোনো ক্ষয়ক্ষতি হয় শরীরের, এটা কি আপনারা বুঝেন না? এত মানুষের এত ক্ষয়ক্ষতি হচ্ছে, ছোট ছোট বাচ্চাদের অনেক কিছু হইতেছে, ঢাকা শহর তো বাচ্চারা হারায় যাইতেছে, কিন্তু আপনারা গার্জিয়ানরা এখনো হুঁশিয়ার হন না কেন? কবে আর হুঁশিয়ার হবেন? হায় মুসলমান, আপনারা কবে হুঁশিয়ার হবেন? হুঁশিয়ার হওয়ার দিন নাই। আল্লাহ আপনাদের বোঝার তৌফিক দান করুক এবং সুস্থ থাকেন সকলে, এবং সবাইকে যেন আল্লাহ বোঝার তৌফিক দান করে। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।